আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আমল আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে খুব সহজে মুত্তাকি হতে পারবেন, তাকওয়ার পথ অবলম্বন করতে পারবেন। তাকওয়া হচ্ছে খোদা ভীতি, আল্লাহ পাকের ভয়, মনের মধ্যে কলবের মধ্যে আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার স্মরণ স্থান পাওয়া এবং আল্লাহ তাআলার ভয় প্রভাব মনের মধ্যে সৃষ্টি হওয়া, এটাই হচ্ছে তাকওয়া। তো এই তাকওয়াটা আপনি কিভাবে অর্জন করবেন, মুত্তাকি কিভাবে হতে পারবেন? মুত্তাকি হলে আপনার জন্য নামাজ পড়া সহজ হয়ে যাবে। মুত্তাকির গুণ হচ্ছে সে নামাজ পড়বে, মুত্তাকির গুণ হচ্ছে সে যাকাত আদায় করবে, মুত্তাকির গুণ হচ্ছে অদৃশ্যের প্রতি ঈমান আনবে, আসমানি কিতাবের প্রতি ঈমান আনবে, সূরা বাকারার মধ্যে বলা হয়েছে। বন্ধুরা, মুত্তাকি আপনারা হতে পারবেন রোজা রাখলে। যদি আপনি বেশি বেশি রোজা রাখেন তাহলে আপনি মুত্তাকি হতে পারবেন। বিশেষ করে রমজানের রোজা যদি রাখেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে হে মুমিনগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, তোমরা রোজা রাখো, তাহলে তোমরা আশা করা যায় মুত্তাকি হতে পারবে। তো রমজানের রোজা যদি আপনারা রাখেন, এর দ্বারা তাকওয়া অর্জন হয়, খোদা ভীতি অর্জন হয়, তাকওয়ার চর্চা হয়। তো বন্ধুরা, মুত্তাকির মতো গুণ যদি অর্জন করতে চান তাহলে রমজানের রোজার বিকল্প কিছু নেই। যদি আপনি এটা করতে পারেন মুত্তাকি হতে পারবেন, আর মুত্তাকি যদি আপনি হতে পারেন সমস্ত ইবাদত বন্দেগী আপনার জন্য করা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।